দেশের প্রথম দৃষ্টিনন্দন রেল স্টেশনে যা থাকছে আজকের ভিডিওতে। কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী থেকে মাত্র 6 কিলোমিটার দূরে ঝিলংজা ইউনিয়নের চান্দের পাড়াতে 30 একর জমিতে নির্মিত হয়েছে 1,87,000 বর্গফুটের দৃষ্টিনন্দন ছয়তলা ভবনের এই রেল স্টেশন, যেখানে রয়েছে 5 তারকা মানের হোটেল, শপিং মল, রেস্টুরেন্ট, শিশু যত্ন কেন্দ্র, post office, convention centre, information booth, ATM booth, মসজিদ, লাগেজ লকার সহ অত্যাধুনিক সব সুবিধা, যা ইতিমধ্যে দেশি বিদেশি পর্যটকদের প্রশংসা কুড়িয়েছে। উদ্বোধনের অনেক আগেই পর্যটকরা ঘুরে গেছেন আইকনিক এই রেল স্টেশন। আক্ষরিক অর্থে ঝিনুক না হলেও সমুদ্র দেখতে এসে প্রথম দর্শনেই সামুদ্রিক আবহাওয়া পাওয়া যাবে গোটা স্টেশনে। কেবল আসা যাওয়ার জন্য হয়নি এই স্টেশন, দৃষ্টিনন্দন করতে দেওয়া হয়েছে বহুমাত্রিক রূপ। নান্দনিক ডিজাইন আর নির্মাণ শৈলীর পাশাপাশি বহুমাত্রিক পরিধি নিয়ে গড়ে ওঠা, তার জন্য পরিণত হয়েছে দর্শকদের বিনোদনের নতুন গন্তব্যে। সরজমিনে দেখা যায় চোখ ধাঁধানো আইকনিক স্টেশনটির সৌন্দর্য ফুটিয়ে তুলতে চারপাশে ব্যবহার হয়েছে কাচ। ছাদের উপর ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক স্টিল ক্যানোপি, ফলে দিনের বেলা বাড়তি আলো ব্যবহার করতে হবে না। আর এই আধুনিক নির্মাণ শৈলীর কারণে একে বলা হচ্ছে গ্রিন স্টেশন। একই সঙ্গে সুবিশাল চলন্ত সিঁড়ি দিয়ে উঠে দোতলা থেকে নামতে হবে ট্রেনের প্ল্যাটফর্ম, আর আসার যাত্রীরা বের হবেন নিচ থেকে, যার জন্য রয়েছে 4টি চলন্ত সিঁড়ি। স্টেশনের ভিতরে রয়েছে 7টি টিকিট কাউন্টার। পর্যটকরা চাইলে নির্দিষ্ট লকারে তার ব্যাগ রেখে ঘুরে আসতে পারবেন পুরো কক্সবাজার শহর। এই আইকনিক স্টেশনের স্থপতি মোহাম্মদ ফয়েজুল্লাহ বলেন, কক্সবাজার রেলওয়ে স্টেশন ডিজাইন করার সময় একটা অনুপ্রেরণা নিই। ঝিনুক ও শামুকের গঠনটা বাইরে থাকে আর বাকি অংশ ভেতরে আবৃত থাকে। আমরা সেখান থেকে অনুপ্রেরণা নিয়ে পুরো রেল স্টেশনটাকে একটা ছাউনি দিয়ে ঢেকে দিয়েছি। আজ এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।